হলদিয়া আরবান কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির ৩৪তম বার্ষিক সাধারণ সভা। Haldia Urban Cooperative Credit Society Limited 1977 সালে 29শে নভেম্বর তার আত্মপ্রকাশ ঘটেছিল চৈতন্যপুর মূল অফিসের মধ্য দিয়ে। পরবর্তীকালে মহিষাদল এবং বাবুরহাট, সুতাহাটা শাখা অফিস তৈরি হয়। এই কোঅপারেটিভ তিনটি বিধানসভা নিয়ে তৈরি হয়েছিল। এই কোঅপারেটিভ তিনটি বিধানসভা নিয়ে গঠিত হলদিয়া, মহিষাদল এবং নন্দীগ্রাম। সূত্রে জানা যায়, প্রায় ৬,৮০০ জন সদস্য রয়েছেন। গত 2024 নির্বাচনের মধ্যে দিয়ে 32 জন নির্বাচিত হন এবং তার মধ্যে 12 জন ডাইরেক্টর রয়েছেন। আজ 14ই সেপ্টেম্বর কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির 34তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সম্পাদকীয় প্রতিবেদন রাখেন শেখ হাসিবুর রহমান। প্রতিবেদনের উপরে প্রায় 7 জন আলোচনায় অংশগ্রহণ করেন। আজকের এই সাধারণ সভায় সূত্রে জানা যায়, তিনজন অনুপস্থিত ছিলেন। এই সাধারণ সভা অনুষ্ঠিত হয় পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সভাকক্ষে। উপস্থিত ছিলেন চেয়ারম্যান তুষারকান্তি মণ্ডল সহ চেয়ারম্যান আলোক রঞ্জন দাস এবং সম্পাদক হাসিবুর রহমান। আজকের সভায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়। সুতাহাটা শাখা অফিসটিকে দুর্গাচকে স্থানান্তরিত করার জন্য জায়গা নির্ধারণ করার জন্য আলোচনা হবে এবং নতুন করে হলদিয়া সিটি সেন্টার এবং নন্দীগ্রাম তেখালি বাজারে নতুন অফিস করার প্রস্তাব গ্রহণ করা হয়। হলদিয়া আরবান কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের এই মুহূর্তে প্রায় 1.5 কোটি টাকার মতো ঋণ খেলাপি রয়েছে। সেই খেলাপি ঋণ তুলে আনার জন্য একটি কমিটি গঠন করা হয়। এছাড়া আইনি পরামর্শের জন্য আরও একটি কমিটি গঠন করা হয় আজকের এই সাধারণ সভার মধ্যে দিয়ে। আগামী 2026 নভেম্বর মাসে 50 বছর পূর্তি উৎসব অনুষ্ঠিত হবে, সে বিষয়েও আজকের এই সাধারণ সভায় আলোচিত হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন চেয়ারম্যান তুষারকান্তি মণ্ডল সহ chairman Alok Ranjan Das, board of director Azizur Rahman, cooperative সাধারণ সম্পাদক হাসিবুর রহমান এবং ম্যানেজার আশিস কুমার মাইতি।
করা যাবে, কিন্তু বাকি ডাইরেক্ট দেওয়া যেতে পারে রেজলিউশন করে অ্যাসেসের পারমিশন নিয়ে। ক্লারিক্যাল হলে নিজে পরীক্ষা করে নিতে হবে, অফিসার গেলে পরপর লিখিত করবে। তোমার ভুল হতে পারে, পাঁচজন আছে, তার মধ্যে তিনজন তো অফিসিয়েটিং ক্যাশিয়ার দায়িত্বে আছে। 3 বছরে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, ফলে তাদের প্রমোশন দেওয়া যেতে পারে। আর দুজন বাকি দুটো জায়গায় মহিষাদল আর সুতাহাটায় দুজন ডি গ্রুপ আছে, ফলে গ্রুপ কিছু খুব বেশি নিয়োগ করা যাবে না, ব্যাংকের ভারসাম্য নষ্ট হবে কোপারেটিভের। কারণ আমার সদস্য সংখ্যা এত কম যে ব্যাংক ব্যবহার করা যাবে না। ব্যাংক ব্যবহার নিয়ে কেস টেস হয়েছিল, সেসব সেটা আবার কেস উইথড্র করে দিতে হয়েছে, বা তার ফলে কোঅপারেটিভ সোসাইটি যা।
কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির 38তম বার্ষিক সভার শ্রদ্ধাভাজন সভাপতি, তুষারকান্তি মণ্ডল মহোদয় উপস্থিত আছেন, আমাদের সহসভাপতি আলোক দাস মহোদয়। যা প্রতিবেদন রাখা হয়েছে, প্রতিবেদনকে আমরা হলদিয়া জোন সমর্থন করি। দু এক জায়গায় তার সংশোধনী এনেছেন আমাদের হলদিয়া জোনের কর্মকর্তাগণ, তাকে পূর্ণ সমর্থন জানাই। বিগত কিন্তু আমাদের আলোচকরা আলোচনা বিষয়টা হচ্ছে, আমাদের কয়েকজন মানুষজন বিভিন্ন জায়গায় আমাদের এই ব্যাংকের নামে কালেকশন করেছে বা মান্থলি কালেকশন। যেমন একজনের নাম কল্যাণ ভূঁইয়া, তিনি আমাদের সিটি সেন্টার জোন এরিয়ায় টাকা তুলেছে, কিন্তু সে টাকা সে নিজে পাসবইয়ে লিখে দিয়েছে টাকাটা জমা হচ্ছে, কিন্তু বাস্তবে আমাদের সম্ভবত আমাদের ব্যাংকে সেই টাকা জমা হয়নি। কিন্তু তারা আউটসাইডার, তারা আমাদের ব্যাংকে বিশ্বাস করেছে, তারা সদস্য হয়েছেন, সে টাকা দিয়েছেন, সে টাকার মূল্য না জমা হয়েছে না তার ইন্টারেস্ট পাচ্ছে। তো সেই বিষয়টা কি হবে আমাদের বোর্ড অফ ডাইরেক্টর এটা একটা বিষয় যেন চিন্তা করুন, কারণ নির্বাচনে লড়াই করে আমরা জয় ছিনিয়ে এনেছি স্বাভাবিক, কারণ নির্বাচনে যখন ফেস করেছি সেখানে আমাদের এইসব প্রশ্ন উঠেছে, তাদের টাকাটা কি হবে, তাদের মূলধনটা কি হবে, এটা একটা বিষয়। দ্বিতীয় প্রস্তাবটা আমি সমর্থন করছি যে আমাদের সিটি সেন্টারে একটা ব্রাঞ্চ খোলা, সেটা কত দ্রুততার সঙ্গে খোলা যায় সেটা দেখতে হবে। এটা বোর্ড অফ ডাইরেক্টরের কাছে এই সভায় আমি আবেদন রাখছি, খুব দ্রুততার সঙ্গে সিটি সেন্টারে একটা ব্রাঞ্চ খোলা হোক, তার জন্য যা পদক্ষেপ নেওয়ার, আমাদের যা সহযোগিতা করা তা আমরা নিশ্চিত করব। কারা কারা লোন নিয়েছেন সেই তালিকাটা ফ্রেশ করে দিলে ভালো হতো যে তারা কত টাকা লোন নিয়েছেন, তাদের লোনের পরিশোধের মানে বিষয়টা কি, আর কত কত মানুষ আমাদের লোন নিয়েছেন, যে লোন ঋণ খিলাফ, সেই ঋণ খিলাফির তালিকা, কত টাকা ঋণ, কত টাকা খিলাফি, কতদিন থেকে তার খিলাফ হচ্ছে, সেটার একটা বিশদ তথ্য দিলে আমার মনে হয় ভালো হতো। যদিও আমাদের দায় নয়, কিন্তু আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমরা পূর্ণ সহযোগিতা করবো সেটাকে তুলে আনার জন্য, এবং তার জন্য আইনি পদক্ষেপ যা যা করার দরকার আমাদের কোঅপারেটিভের নিয়ম অনুসারে, আইন অনুসারে, নির্দিষ্ট আইন আছে সমবায় সমিতি, সেই আইন অনুসারে তার আইনে আমাদের তার সিদ্ধান্ত নিতে হবে।
পরিচালন মণ্ডলীর সদস্য আমি ছিলাম গতবারে, এবারেও আবার নির্বাচিত হয়ে এসেছি। গতবারে আমাদের নন্দীগ্রামের টেঙ্গুয়াতে আমাদের একটা শাখা খোলার কথা ছিল, কিন্তু সেই শাখাটা কোনো কারণে হয়নি। আমরা অনেক চেষ্টা করেছিলাম, যথাযথ ফল পেলাম না।
এবারে আমার বক্তব্য হচ্ছে নন্দীগ্রামে একটা ব্রাঞ্চ খোলা হোক, কারণ আমাদের নন্দীগ্রাম 1 এবং 2 মিলিয়ে প্রায় 400 মতো ডেলিগেট রয়েছে। যাতে আমাদের নন্দীগ্রামে একটা শাখা খুব প্রয়োজন আছে, কারণ অনেক ডেলিগেট জানে যে এই হলদিয়া আরবান কোঅপারেটিভ ব্যাংকটা আদবে আছে কি নেই অনেকেই জানে না। সেই জন্য যদি আমাদের নন্দীগ্রামে একটা শাখা খোলা হয় তাহলে আমাদের ডেলিগেট রাও জানতে পারবে যে আমাদের নন্দীগ্রামে মানে হলদিয়া আরবান কোঅপারেটিভ ব্যাংকটা হচ্ছে আছে। তার সঙ্গে আমাদের নন্দীগ্রামে অনেক এ পাওয়া যাবে। ওখানে তো মানে প্রচুর ব্যাংক পরপর করে চলে আসছে, তা আমাদের এই ব্যাংকটা যদি নন্দীগ্রামে করা হয় তাহলে খুব ভালো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পর আপনার নিজস্ব এলাকায় হলদিয়া আরবান কোঅপারেটিভ সোসাইটির নতুন একটা ব্রাঞ্চ উদ্বোধন হতে চলছে, আজকের সবাই সিদ্ধান্ত হলো, কি কি পদক্ষেপ নিতে চাইছেন?
না না, আমাদের বোর্ড অফ ডাইরেক্টরে আলোচনা হয়েছে যে সিটি সেন্টারে একটা ব্রাঞ্চের প্রয়োজন, কারণ ওখানে একটা ভালো অঙ্কের মেম্বার রয়েছে। সিদ্ধান্ত হয়েছে, সেটা কার্যকরী হতে একটা নির্দিষ্ট সময় লাগবে। তো সেখানে একটা গৃহের প্রয়োজন ব্রাঞ্চ করার জন্য এবং তার সাফিসিয়েন্ট আমাদের কর্মচারীর প্রয়োজন, সেটা নিয়ে বিবেচনা হচ্ছে। আগামী দিনে হবে, হলে ভালো হবে, কারণ ওই এলাকায় ব্যবসায়ীদের পরিমাণ একটা রয়েছে। আর বিগত দিনে একটা সমস্যা রয়েছে, সেই সমস্যাটাকে রিকভারি করার পরে ওখানে একটা চিন্তাভাবনা আছে এবং ওখানে আশা করছি এটা ভালো চলবে।
নাম
Sheikh Azizur Rahman, board of director.
34তম বার্ষিক সভা কি কি আলোচনা হলো?
আজকে 34তম বার্ষিক সাধারণ সভায় আমরা মূলত আলোচনা করলাম যে আমাদের ব্যাংকের আরও কীভাবে শ্রীবৃদ্ধি ঘটানো যায়। আমাদের ব্যাংকটা মূলত সাধারণ মানুষকে আর্থিক সুযোগ সুবিধা, তাদের জীবন জীবিকার স্বার্থে বিভিন্ন পরিষেবা দেওয়ার জন্য তৈরি হয়েছিল। আজকের এই 34তম সাধারণ সভায়ও সেগুলো আবার রিভিউ করা হলো, নতুন করে আরও কিছু ব্রাঞ্চ খোলার পরিকল্পনা হলো, যেমন নন্দীগ্রামে, যেমন দুর্গাচক এলাকায়, যেমন সিটি সেন্টার এলাকায়, যাতে আমাদের আরও ব্যাংকের পরিষেবা বাড়ানো যায় সে ব্যাপারে আলোচনা হলো। আর সাধারণ মানুষের জন্য গোল্ড লোন সহ অন্যান্য যে লোনের ব্যবস্থাপনা আছে সেটা কিভাবে খুব সহজে তাদের জন্য ব্যবস্থা করা যায় বা তাদের কাছে পৌঁছে দেওয়া যায় সে ব্যাপারে আলোচনা হলো। আমাদের ব্যাংকের শ্রীবৃদ্ধির জন্য কীভাবে আরও সদস্য বাড়ানো যায় সেই বিষয়গুলো আলোচনা হলো।
আগামী 50 বছর পূর্তি উৎসবকে কেন্দ্র করে কি কি কর্মসূচি নিচ্ছেন?
এখনও সেইভাবে আমরা ঠিক ওই ব্যাপারে পরিকল্পনা নিইনি, তবে আমাদের মাথায় আছে ওটা 2028 সালে আমাদের আরবান কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের 50 বছর পূর্তি হবে। আমরা সেই সময় বোর্ডের মধ্যেই থাকব। আমরা নিশ্চিতভাবে একটা সুন্দর পরিকল্পনা করে আমাদের খুব গর্জাসভাবে আড়ম্বরের সঙ্গে যাতে আমাদের এই 50 বর্ষ পূর্তি পালন করা যায় সে ব্যাপারে আমরা নিশ্চিতভাবে আমাদের আরবান কোঅপারেটিভ পরিচালক মণ্ডলী উদ্যোগ গ্রহণ করব।
অন্যান্য কোঅপারেটিভে যারা সদস্য থাকেন তাদের একটা বাৎসরিক সভা ডেকে একটা গিফটের ব্যবস্থা করা, কিন্তু হলদিয়া আরবান কোঅপারেটিভ প্রথম থেকেও নেওয়া হয়নি। এ বিষয়ে কি কোনো উদ্যোগ বা আগামী দিনে কোনো কি নেওয়ার পরিকল্পনা রয়েছে?
না, আমাদের ব্যাংকের সিস্টেমটা একটু অন্যভাবে চলে, তবে এখনও পর্যন্ত আমি যতটা জানি এরকম ব্যবস্থাপনা আমাদের ব্যাংকে কোনোভাবে নেওয়া হয়নি কোনো সময়। তবে আমিও বিশেষভাবে উদ্যোগী যে সত্যি এরকমভাবে কিছু সমস্ত সদস্যদের কিছু গিফট দিয়ে বা তাদের একটা বার্ষিক সাধারণ সভা করে তাদের আরও উজ্জীবিত করলে, তাদের পরিচিত আরও মেম্বার করলে খুব ভালো হয়। দেখা যাক আগামী দিনে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া যায় কিনা।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম শেখ হাসিবুর রহমান, আমি আরবান কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের বর্তমান সম্পাদক।
সদস্য হওয়ার ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া রয়েছে?
এক হলো আমাদের অ্যাকচুয়ালি জুরিসডিকশন হলদিয়া সাব ডিভিশন। এই হলদিয়া সাব ডিভিশনের অন্তর্গত যে সমস্ত মানুষ, তাদের এই সদস্য, তারাই সদস্যপদ গ্রহণ করতে পারবেন। এবং এই সদস্য পদের জন্য দরকার এই voter I card, PAN card এবং আধার কার্ড, এটা এক। দুই হচ্ছে আমরা দু কপি পাসপোর্ট সাইজের ফটো নিচ্ছি কেওয়াইসির জন্য, এবং 500 টাকা হচ্ছে একটাই মেম্বারশিপ, সিঙ্গেল মেম্বারশিপে 500 টাকা তার ভ্যালুয়েশন, মেম্বারশিপের জন্য 500 টাকা দিতে পারবেন। আর অ্যাডমিশন ফি 20 টাকা, আর ফর্মের জন্যে 10 এবং থ্রিফ্ট ফান্ড 20, এই মোট 550 টাকা দিয়ে একজন মেম্বারশিপ নিতে পারবেন। মেম্বারশিপ আবেদন করার পরে আমরা প্রতি মাসের বোর্ড মিটিং হয়, বোর্ড মিটিংয়ে সেই আবেদন অনুমোদিত হলে অফিসেতে এই 550 টাকা দিয়ে এবং রেজিস্টারে স্বাক্ষর করে তিনি এই সমিতির সদস্যপদ গ্রহণ করতে পারবেন।
সদস্য হওয়ার পর তারা কি ফ্যাসিলিটি পাচ্ছে?
ফেসিলিটি মানে দেখুন, এখন সমবায় আইন অনুযায়ী যে যে কোনো ধরনের ট্রানজ্যাকশানের জন্য মেম্বার ছাড়া করা যাবে না, তার ফলে মেম্বারশিপ হওয়াটা খুবই আবশ্যিক। এবং মানে ধরুন আমাদের এখানে business loan, service loan, consumers loan, festival advance, gold loan এবং আমরা কেভিপি এনএসসির উপরে লোন দিই, এলআইসির উপরে লোন দিই। এই লোনের সুযোগ সুবিধা পেতে হলে তাদের মেম্বারশিপটা খুবই জরুরি।
অন্যান্য জায়গায় সোসাইটি বা কোঅপারেটিভের ক্ষেত্রে যারা সদস্য থাকেন তাদের একটা বছরে ডেকে একটা ইনসেন্টিভ দেওয়ার একটা থাকে, কিন্তু হলদিয়া আরবানের কীভাবে রয়েছে?
আমাদের ডিভিডেন্ডের ব্যবস্থা আছে, আমরা অনেককে ডিভিডেন্ড দিয়েওছি এর আগে, কিন্তু রিজার্ভ ব্যাংকের একটা গাইডলাইন অনুসারে কিছু বিধিনিষেধ থাকার জন্য ডিভিডেন্ডগুলো দেওয়া যাচ্ছে না এই মুহূর্তে। আমাদের এর পূর্ববর্তী পরিচালক মণ্ডলী বা বর্তমান পরিচালক মণ্ডলী সেই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা আমাদের যে মাদার ব্যাংক বা আমাদের যারা ব্যাংকার্স আছে সেই সমস্ত জায়গায় আমরা বিশেষ করে তমলুক ঘাটালে আমরা মেম্বারদের এই সুযোগ সুবিধা দেওয়ার জন্যে আমরা বড় একটা অঙ্কের টাকা আমরা মানে ওখানে ফিক্সড করেছি, যাতে ওই ফিক্সডের টাকা থেকে আমরা এই সুবিধাটা মেম্বারদের দিতে পারি। সেটা ইনসেন্টিভ ফান্ড হিসেবে প্রায় এখন 17 লক্ষ টাকার মতো আমরা ওখানে রেখেছি। আগামী প্রতি বছরই আমরা প্রফিটের একটা অংশ আমরা ওখানে কনভার্ট করি, এই ব্যাপারে সিদ্ধান্তও নেওয়া হয়েছে।
কিন্তু মেম্বাররা পাওয়ার ক্ষেত্রে কীভাবে পাবেন তারা?
মেম্বাররা পাওয়ার ক্ষেত্রে আমরা যখনই এটা ঘোষণা করব সঙ্গে সঙ্গে প্রত্যেকের অ্যাকাউন্ট আছে, আমরা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো। এটা একটা বিষয়। আর একটা বিষয়, যদি কোনো মেম্বার যারা আমাদের প্রতিনিয়ত যোগাযোগ করেন তাদের আমরা হাতেও এটা ডিভিডেন্ডটা দিতে পারি, অথবা অ্যাকাউন্টে আমরা সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করবো, সেখান থেকে ওনারা তুলতে পারবেন।
এটা এখন চালু হয়নি।
না, এই মুহূর্তে চালু।
আপনারা 50 বছর পূর্তি উৎসব হয় বলছিলেন বলার সময়, সেটা কবে থেকে তার প্রস্তুতি নিচ্ছেন?
আমাদের প্রস্তুতি 2026 সালে যে অধিবেশন হবে, 35তম বার্ষিক সাধারণ সভা, সেই সভায় এই নিয়ে আমাদের বিস্তারিত একটা কর্মসূচি নেওয়ার আলোচনা হয়েছে এবং এই নিয়ে যারা মাননীয় প্রতিনিধিবৃন্দ আছেন ওনাদের নিয়ে একটা কমিটি তৈরি হবে, যাতে আমরা একটা খুব বড় অঙ্কের মানে বিশাল বড় আয়োজন করতে পারি। কারণ আমাদের যে সমস্ত মেম্বাররা আছেন তারা বহুদিন ডেপ্রাইভ, তাদের খুশি করা বা আমরা সামাজিক কিছু কাজকর্ম, সরকারি কিছু ব্যবস্থায় আমরা অংশ নিতে চাই এবং এই এলাকার যারা কৃতি ছাত্র বা যারা প্রবীণ স্বাধীনতা সংগ্রামী আছেন বা যারা দুস্থ, আমরা তাদেরকেও সম্বর্ধিত করতে চাই। এই ধরনের একটা আলোচনা আমাদের সিদ্ধান্তের মধ্যে আছে।
নামটা জেনেছি।
আমার নাম আশিস কুমার মাইতি, আমি বাবুরহাট শাখার ম্যানেজার। আপাতত ম্যানেজমেন্টের নির্দেশে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্মও করি।
আমরা গত বছর নূতন করে নির্বাচনের মাধ্যমে হলদিয়া আরবান কোঅপারেটিভ সোসাইটিতে আমরা নূতন বোর্ড হিসাবে এসেছি। তো নিয়ম আছে যে আমাদের আবার এক বছর পরে ডাইরেক্টরদের নিয়ে জেনারেল অধিবেশন করতে হয়। সেই সভা আজকে অনুষ্ঠিত হচ্ছে পল্লীশ্রী সমবায় সমিতি চৈতন্যপুরে। আমরা সকাল থেকে পতাকা উত্তোলনের মাধ্যমে এবং প্রয়াত আমাদের যে সম্পাদক ছিলেন সেই সম্পাদককে শ্রদ্ধা জানিয়ে তার অকাল প্রয়াণ ঘটেছে। তারপরে আমাদের হাবিবুল বাবু নূতন সম্পাদক হিসাবে এসে আজকে অনুষ্ঠান পরিচালনা করছেন। সর্বোপরি আমরা চাইছি আরবান কোঅপারেটিভ 1977 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বোর্ড প্রতি 5 বছর অন্তর নূতন করে নির্বাচিত হয়। মাঝখানে আমাদের বোর্ড ছিল না, আর সিআই দ্বারা পরিচালিত হয়েছিল। তারপরে আমরা 24-এ নির্বাচিত হয়ে আবার পূর্ণাঙ্গভাবে আমরা ক্ষমতায় এসেছি। এসে আমরা দেখছি বেশ কিছু টাকা অনাদায়ী, প্রায় 1.5-2 কোটি টাকা অনাদায়ী। যারা নিয়েছে তারা বিভিন্ন অজুহাতে তারা টাকা শোধ করছে না। সে কারণে আমরা আইনগত পরামর্শ এবং ব্যক্তিগত উদ্যোগের মাধ্যমে যাতে ব্যাংককে সচল করার জন্য এই অনাদায়ী টাকাটা আদায় করা যায় তার চেষ্টা করছি। এবং এআরসিএস সাহেব গত 10 তারিখ এসেছিলেন, তিনি পরিষ্কার বলে গেছেন যে আপনারা একটা ড্রাইভ দেন যাতে করে এই টাকাটা আদায় করা যায়। আমরা বাড়ি বাড়ি গিয়ে বিভিন্নভাবে আজকে ডাইরেক্টরদের নিয়ে আমরা একটা কমিটি করলাম এবং সেই কমিটি এবং বোর্ড মিলে আমরা অনাদায়ীদের বাড়ি যাব, না গেলে আমরা আইনিভাবে টাকা আদায়ের ব্যবস্থা করব।
অন্যান্য কোঅপারেটিভের ক্ষেত্রে বা যারা সদস্য থাকেন তাদেরকে বাৎসরিক একটা সভা ডাকা হয় এবং সেখানে তাদেরকে একটা ইনসেন্টিভ বা গিফট দেওয়া হয় একটা। কিন্তু হলদিয়া আরবান কোঅপারেটিভে সেই বন্দোবস্তটা নেই। একটা মানুষের একটা
এখন এটা আমাদের 3টা জোন নিয়ে হয়েছে। আমরা হলদিয়া দুর্গাচক, মহিষাদল এবং তার সঙ্গে নন্দীগ্রাম যোগ হয়ে আমরা ডাইরেক্টর নির্বাচিত হয়েছে জোয়ান ওয়াইজ, এবং সেই প্রতিনিধিদের নিয়ে আমরা তাদের থেকে 12 জনকে নিয়ে আমরা ডাইরেক্টর বডি করেছি।
দিকে।
আর যেটা বলছেন যে সাধারণ যারা মেম্বার হয়েছে তাদেরকে ডিভিডেন্ড দেওয়ার ব্যাপারে কি চিন্তাধারা, ডিভিডেন্ড দেওয়ার ব্যাপারে আমাদের প্রায় 5,500-এর মতো আছে, কিন্তু তাদেরকে দেখিয়ে যে পার্সেন্টেজটা দেওয়া হয় প্রত্যেক সমবায় সমিতি সেরকমই এখন সম্ভব হচ্ছে না। হ্যাঁ, সে কারণে আমরা আগামীতে হয়তো এ ব্যাপারে ভাববো। এখন যে অনাদায়ীটা আছে সেই অনাদায়ীটা আদায় করাটাই এখন সর্বোপরি আমাদের মুখ্য উদ্দেশ্য। সে কারণে আপাতত আমরা কোনো দাদন ব্যবস্থা দিচ্ছি না, কোনোভাবে ঋণ টিন দিচ্ছি না, আদায়ের দিকে উদ্যোগী হয়েছি। আর এখন যেটা করা হচ্ছে সেটা স্বর্ণ ঋণ, স্বর্ণ বন্ধক রেখে টাকা, এটা খুব ভালোই চলছে।
আশা করি এর দ্বারাও আমরা অনেকটা লাভবান হচ্ছি এবং আমাদের আরও বেশি ক্যাপিটাল প্রয়োজন, সে ব্যাপারে অনাদায়ী টাকাগুলো যদি তুলে আমরা ইনভেস্ট করতে পারি, তার থেকে আমরা সবাই উপকৃত।
নামটা জেনেছি।
আমার নাম Alok Ranjan Das, vice chairman, urban cooperative.
মূলত দীর্ঘদিন প্রায় 2 বছরেরও বেশি সময় নির্বাচন হয়নি, ফলে একটা অচল অবস্থার মতো চলছিল। বর্তমান অবস্থায় নির্বাচনের পরে পরেই ব্যাংকটাকে কি করে আরও জনমুখী করা যায় এবং ব্যাংকের আয় কীভাবে বাড়ানো যায়, তাতে বোর্ড অফ ডাইরেক্টরসরা বিভিন্নভাবে প্রতি মাসে একটা করে মিটিং করে বিভিন্ন প্রস্তাব গ্রহণ করেছে। আজকের 34তম যে সাধারণ অধিবেশন, সেই সাধারণ অধিবেশনে সমস্ত ডেলিগেটসদের এটা জানানো হয়েছে যাতে সমস্ত ডেলিগেটসরা তারা ব্যাংকের আভ্যন্তরীণ বিষয়গুলো জানতে পারে। যথারীতি তারাও বক্তব্য রেখেছেন, তারা কিছু প্রস্তাব দিয়েছেন, যে প্রস্তাবের উপরে কোনো ডেভেলপমেন্ট কিছু করা যায় কিনা, এইরকম বিভিন্ন দিক আলোচিত হয়েছে। এই অবস্থায় আমরা চাইছি আমাদের যেমন স্বর্ণবন্ধকি লোন, এটা খুব ভালো চলছে, কিন্তু শুধু স্বর্ণবন্ধকি লোন করলে তো হবে না, এর সঙ্গে আরও যারা আমানত রাখছেন জমা, তাদের রেট অফ ইন্টারেস্ট এবং বিভিন্ন যে সুবিধেগুলো, সেই সুবিধাগুলো নেওয়ার জন্য প্রতিনিয়ত বোর্ড অফ ডাইরেক্টরসরা প্রতি মাসে মিটিং করে সিদ্ধান্ত নিয়ে ব্যাংকটাকে অনেকটা ঘুরে যাতে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করেছেন। আমরা আজকের এই 34তম সাধারণ অধিবেশনের মধ্য দিয়ে আমরা চাইছি যে Haldia urban credit society limited, cooperative credit society limited যাতে আরও ভালো করে রান করতে পারে, মানে চলতে পারে এবং এর আমানত আরও বেশি বৃদ্ধি পায়, তার জন্য সকলের মতামতকে গুরুত্ব দিয়ে আমরা পথ চলা শুরু করেছি।
এখন পর্যন্ত কত ঋণ খেলাপি রয়েছে, তার মধ্যে গত বোর্ডের কোনো সদস্যরা রয়েছিলেন কিনা?
বোর্ডের সদস্য তো নেই আমাদের ঋণ খেলাপিতে, গত বোর্ডের কে আছে সেটা তো গত বোর্ডের জানা গেছে।
গত বোর্ডের যেটা আছে সেটার জন্য আমরা প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেব, এই সিদ্ধান্ত হয়েছে। আচ্ছা, গত
মুহূর্তে আপনারা করে দুটি জায়গায় অফিস খোলার সিদ্ধান্ত নিচ্ছেন।
আর যেমন সুতাহাটাটাকে আমরা একটু শিফট করে জনবহুল এলাকা দুর্গাচকে করার একটা প্রস্তাব নিয়েছি। আজকের বোর্ড অফ ডেলিগেটসদের সামনেও তুলে ধরেছি, তাতে সম্মতি তারা জানিয়েছেন। সেটা যদি সম্ভব হয় তাহলে সেটা সেখানে করব। আর একটা হচ্ছে নন্দীগ্রাম, নন্দীগ্রামে সেখানেও একটা ব্রাঞ্চ খুলে, কারণ এটাকে সম্প্রসারণ চাই, যতটা সম্প্রসারণ করা হবে তত মানুষের সঙ্গে আরও বেশি করে যুক্ত হতে পারবো। আর আমরা এই হলদিয়া আরবান ক্রেডিট সোসাইটি লিমিটেডকে আরও বেশি করে
সিটি সেন্টার একটা
সিটি সেন্টার এই যে দুর্গাচক প্রস্তাব আছে, সেটা এই অবস্থা নিয়েই আমরা এখন ভাবছি, কারণ আমাদেরও তো মেয়াদ একটা সীমিত, তার মধ্যেই এইগুলো করতে হবে, সেই কাজ করার চেষ্টা করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।